দরবেশ ছাড়া মাত্র দুই দিনে আমি এই যে ই ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছি। যদি আপনিও দরবেশ ছাড়া মাত্র কয়েকদিনে ড্রাইভিং লাইসেন্স পেতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না। ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য পাঁচটি স্টেপ ফলো করতে হয়। নাম্বার ওয়ান, আপনাকে আবেদন করতে হবে, আর যে বাকি চারটি স্টেপ আছে সেটি হচ্ছে পরীক্ষা। টু স্টেপ হচ্ছে আপনাকে brta তে গিয়ে যেদিন পরীক্ষা হবে সেদিনে আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। বায়োমেট্রিক হচ্ছে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তার পাশাপাশি আপনার একটি ছবি ওঠানো হবে। পরের স্টেপ হচ্ছে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন তারপর আপনার ভাইবা নেওয়া হবে। আপনি ভাইভাতে পাশ করলে আপনাকে জিগজ্যাগ পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিক্যালি আপনাকে মোটরসাইকেল চালিয়ে দেখাতে হবে। দরবেশ ছাড়াই কিভাবে আপনি লিখিত পরীক্ষায় পাশ করবেন, একশো পার্সেন্ট কমন আপনাকে দিব। আপনি যদি এই প্রশ্নগুলো পড়েন তাহলে অবশ্যই আপনি পাশ করবেন। লিখিত পরীক্ষায় আপনাকে বিশ মার্কের প্রশ্ন দেওয়া হবে, এখানে কোনো নৈর্ব্যক্তিক পাবেন না, আপনাকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। একটি পেজ দিবে, ওই পেজের মধ্যে আপনার প্রশ্ন থাকবে, আপনাকে সেখানে উত্তর লিখতে হবে। এরপর হচ্ছে ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষায় আপনাকে কিছু চিহ্ন ধরবে, সে চিহ্নগুলোর নাম বলতে হবে, যেমন ডান দিকে মোড়, বাম দিকে মোড়। এই চিহ্নগুলো কোথায় পাবেন? ডেসক্রিপশন বক্স চেক করেন, একটা পিডিএফ দিয়েছি, সেটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি কিন্তু দেখতে পারেন। প্রতিদিন পাঁচ থেকে ছয় মিনিট আপনি যদি দেখেন, জাস্ট দেখে যাবেন, তাহলেই কিন্তু আপনি ভাইবা পরীক্ষায় পাশ করবেন। সর্বশেষ হচ্ছে জিগজ্যাগ। আপনি যদি জিগজ্যাগে পাশ করতে চান সেক্ষেত্রে ছোটো বাইক নিয়ে যাবেন, বড় বাইক নিয়ে গেলে আপনি ইউটার্নে পড়ে যাবেন। আর জিগজ্যাগ কিভাবে খুব সহজে পাশ করা যায়, আই বাটনে ভিডিও আছে, ক্লিক করে দেখলেই কিন্তু আপনি জিগজ্যাগ পাশ করবেন। আমি যত দ্রুত সহজেই আপনাকে বিষয়গুলো বললাম, ঠিক তত সহজেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করা যায়। শুধু আপনি স্টেপগুলো ফলো করেন, ইনশাল্লাহ আমার মতো আপনিও দরবেশ বাবা ছাড়া পাশ করবেন। চলুন এখন দেখা যাক ড্রাইভিং লাইসেন্সের আবেদন কিভাবে করা যায়। ড্রাইভিং লাইসেন্সে আবেদন করার জন্য চারটি জিনিস রেডি করে নিতে হবে। N I D card, medical certificate. এই মেডিকেল ফর্মটি আপনি কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। যখন আমরা আবেদন করতে যাব প্রথমে আমাদের এই মেডিকেল ফর্মটি দিবে, আমরা ডাউনলোড করব। ডাউনলোড করে প্রিন্ট করে সম্পূর্ণ ভরাট করে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে যাব অথবা মেডিকেলে চলে যাব, গভর্নমেন্ট মেডিকেল। সেখানে গিয়ে আমরা ইনচার্জের একটি সিল দিয়ে তার সিগনেচার নিয়ে আসবো, অথবা যে কোনো ডক্টরের নিতে পারেন, অবশ্যই গভর্নমেন্ট ডক্টর হতে হবে। এরপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এটি এসএসসি দিয়ে দেবেন একটি ফটোকপি। সর্বশেষ হচ্ছে ইউটিলিটি বিল, এটি আপনি যে এলাকায় আছেন তার প্রমাণস্বরূপ যে কোনো ব্যক্তির নামে ইউটিলিটি বিল পেপারটি হতে পারে। আর যেদিন আপনার পরীক্ষার ডেট থাকবে সেদিন আপনি এই পেপারগুলো সাথে নিয়ে যাবেন, যেগুলো ফটোকপি নিয়ে যাবেন সেগুলোতে সত্যায়িত করে নেবেন, আর মূল এনআইডি কার্ডটি অবশ্যই সাথে নিয়ে যাবেন। আপনি যদি এই পেপারগুলো সাথে নিয়ে না যান সেক্ষেত্রে আপনি পরীক্ষা দিতে পারবেন না। চলুন এখন সরাসরি চলে যাই স্ক্রিনে।
আমরা প্রথমেই এই ইন্টারফেসটি দেখতে পারবো। জাস্ট আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার অ্যাকাউন্ট। এখানে সিম্পল কয়েকটি বক্স আছে, যেটা হচ্ছে date of birth, N I D number এবং হচ্ছে মোবাইল নাম্বার। আপনার এনআইডি কার্ডটি নেবেন, এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থটি আছে সেটা এখান থেকে আমরা ইনপুট করে দিব। Date of birth, N I D number এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ বাটনে ক্লিক করব। এই অপশনটিতে আমাদের একটি ওটিপি সাবমিট করতে হবে। আমরা যে নাম্বারটি দিলাম একটু আগে সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে এসেছে, আমরা সেই নাম্বারটি এখান থেকে সাবমিট করে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করব। এছাড়াও আপনার যদি ওটিপি না আসে, আপনি দেখতে পাচ্ছেন নিচে একটি বক্স আছে হেয়ার, এই হেয়ারে ক্লিক করলে আমাদের এগিন আরেকটি ওটিপি তারা সেন্ড করবে। অবশ্যই আপনাকে তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হবে যদি প্রথম ওটিপিটি না আসে। এখানে লেখা আছে enter O T P within three minutes. O T P submit করার পর আমাদের নাম, আমাদের date of birth, N I D card, mobile number চলে আসবে। আমরা অপশনাল ইমেল অ্যাড্রেস দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই। চুজ পাসওয়ার্ড বক্সটিতে আমরা পাসওয়ার্ড দিব। অবশ্যই মাথায় রাখবেন এই পাসওয়ার্ডটি আপনাকে সেভ করে রাখতে হবে। পরবর্তী সময়ে আপনি যদি এই পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। এই পাসওয়ার্ডটি আপনি খাতায় অথবা অন্য যে কোনো স্থানে, সুরক্ষিত স্থানে আপনি এটি সেভ করে রাখবেন। চুজ পাসওয়ার্ড আমরা একটি দেবো, সেম পাসওয়ার্ডটি আমরা কনফার্ম পাসওয়ার্ড যে বক্সটি আছে সেখানে সাবমিট করব। সাবমিট করার পর আমরা রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করব। ওকে, আমাদের রেজিস্টার সাকসেসফুলি ডান। আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটি একটু আগে আমরা সাবমিট করলাম সেটি দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন করলে আমরা ঠিক এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে আমরা বাংলা ভার্সন ইউজ করতে পারি অথবা আমরা ইংরেজি ভার্সনটি ব্যবহার করতে পারি। উপরে আমরা সাইডে দেখতে পাচ্ছি বাংলা, সে বাংলায় যদি আমরা একটি ক্লিক করি তাহলে পুরো ভার্সনটি বাংলা হবে। দেন আমরা উপরের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করব। এরপর বাংলায় লেখা আছে প্রোফাইল, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার প্রোফাইল, এখানে আমাদের অল ডিটেলস চলে এসেছে। এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইউজার নেম, জন্ম তারিখ। এখান থেকে আমরা একটি ছবি আপলোড করব। ছবি পরিবর্তনের জন্য উপরে ক্লিক করুন, এই বাটনে আমরা ক্লিক করলে কিন্তু ছবি পরিবর্তন করতে পারবো। এখানে ছবির সাইজ লাগবে দেড়শো কেবি এবং তিনশো ইন্টু তিনশো পিক্সেল হচ্ছে ডাইমেনশন। ওকে, আমরা ক্লিক দিয়ে আমাদের একটি কাঙ্ক্ষিত ছবি আপলোড করে দিব। ছবি আপলোড করার পর আমরা দেখতে পাচ্ছি একটি রিফ্রেশ বাটন। এখানে বলা হচ্ছে আপনি যদি তথ্যের অমিল খুঁজে পান তাহলে অনুগ্রহ করে উপরের রিফ্রেশ বাটনে ক্লিক করুন। আমরা রিফ্রেশ বাটনে ক্লিক করলে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে ফিল আপ হয়ে যাবে। আমাদের এখান থেকে একটি এক্সট্রা কাজ করতে হবে, লিঙ্গটা সিলেক্ট করে দেব। এরপর আমরা প্রোফাইল হালনাগাদ এই অপশনে ক্লিক করব। সাকসেসফুলি আমাদের BSP account create সম্পূর্ণ হলো।
এরপরে আমরা ড্যাশবোর্ডে চলে আসব। আসার পর ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব, তারপর ড্রাইভিং লাইসেন্স আবেদন এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে আট সিরিয়ালে অনেকগুলো লেখা আছে এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি আমি সম্মত। এক নম্বরে হচ্ছে আপনাকে মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। এখানে ক্লিক করুন বাটনে ক্লিক করলে আমাদের সামনে ফর্ম চলে আসবে। আমরা ক্লিক করে ফর্মটি ডাউনলোড করব। এখানে কি কি লাগবে আপনাদেরকে আমি কিন্তু বলেছি। আমরা আমি সম্মত এখানে ক্লিক করব। জাতীয় পরিচয়পত্র এর তথ্য এটি আপনি এডিট করতে পারবেন না। এরপর আমরা আবার নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্সের তথ্য দিতে হবে। ড্রাইভিং লাইসেন্সের তথ্য ভাষা এখান থেকে সিলেক্ট করব, ইংলিশ, এটা ডিফল্টভাবে সিলেক্ট থাকবে। তারপর আবেদনের ধরন এটা সিলেক্ট করব। ড্রাইভিং লাইসেন্সের ধরন আমরা নন প্রফেশনাল দিব। আপনি যদি প্রফেশনাল দেন সেক্ষেত্রে ভারী আপনি ট্রাক বাস এগুলো চালাতে পারবেন। আর আপনি যদি নন প্রফেশনাল দেন সেক্ষেত্রে আপনি কার চালাতে পারবেন, তারপর বাইক চালাতে পারবেন। আমরা নন প্রফেশনে ক্লিক করব। নন প্রফেশনে আমরা দেখতে পাচ্ছি মোটরযানের শ্রেণী, এক হচ্ছে মোটরসাইকেল, দুই হচ্ছে লাইট। আপনি চাইলে দুটি করতে পারেন, তবে আমরা এখানে মোটরসাইকেল সিলেক্ট করব।
আপনি যদি ভুলক্রমে লাইটে ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে কার চালিয়ে দেখাতে হবে, আর আপনি যদি দরবেশ দিয়ে করেন তাহলে এটি করতে পারেন, লাইটও হয়ে যাবে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমাদেরকে প্রাথমিক তথ্য দিতে হবে, নাম ইংরেজিতে এবং বাংলায় নাম আপনি চাইলে এডিট করতে পারেন। আপনার যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম দিবেন এবং স্ত্রীর মোবাইল নাম্বার দিতে পারেন। এটি কিন্তু অপশনাল না, আপনি চাইলে নাও দিতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা, আপনি সিলেক্ট করবেন এসএসসি। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা এখানে দিবেন, তারপর পেশা দিবেন, তারপর হচ্ছে জাতীয়তা বাংলাদেশি, রক্তের গ্রুপ সিলেক্ট করবেন। এরপর হচ্ছে দ্বৈত নাগরিক, এটাতে নাতে সিলেক্ট করবেন। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। জরুরি বিবরণ দিতে হবে, আপনি যে কোনো একজন ব্যক্তির এখানে নাম দিতে পারেন এবং তার মোবাইল নাম্বার দিতে হবে, তার সম্পর্কে লিখতে হবে আপনি তার কি হন। আমরা এগুলো সিলেক্ট করে দিচ্ছি। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা, এটি ডিফল্টভাবে থাকবে, আপনি এটি এডিট করতে পারবেন না। বিস্তারিত ঠিকানা ইংরেজি, এখানে ইংরেজিতে আপনার গ্রাম মহল্লা নাম লিখতে হবে। তারপর আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, থানা এবং পোস্ট কোড ইংরেজিতে দিবেন। লেফট সাইডে বাংলাতে যেটি লেখা আছে আপনারা রাইট সাইডে ইংরেজি যে বক্স আছে সেই বক্সে ইংরেজিতে লিখবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি বর্তমান ঠিকানা লিখে দিবেন। আপনার বর্তমান ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার পরীক্ষার স্থান হবে, আপনি যে ভেন্যুতে পরীক্ষা দিতে চাচ্ছেন সেই ঠিকানাটা এখানে লিখে দিবেন। চতুর্থ ধাপে আমাদের মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করব, শিক্ষাগত যোগ্যতা সংযুক্ত করব, জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করব, তারপর হচ্ছে ইউটিলিটি বিল। এরপর হচ্ছে কার্ড প্রাপ্তির ধরন, আপনি যে ঠিকানায় বর্তমান বা স্থায়ী ঠিকানায় যে ঠিকানায় চান আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে যাবে, আপনি এখান থেকে সেই ঠিকানাটা সিলেক্ট করলে আপনার স্মার্ট কার্ডটি যখন রেডি হবে তারা প্রিন্ট করে সে পোস্ট অফিসে তারা পাঠিয়ে দিবে। নেক্সট করার পর আপনার আবেদনটি আপনি পুনরায় তথ্য পরিবর্তন করতে পারবেন। তথ্য পরিবর্তন বাটনে ক্লিক করে এবং ফি জমা দিন এই বাটনে ক্লিক করলে আমরা ফি দিতে পারবো। আমরা ফি জমা দিন বাটনে ক্লিক করব। ফি জমা দিন বাটনে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এই ইন্টারফেস। একদম নিচে চলে আসবো। একদম নিচে চলে এসে আমরা ফি জমা দিন বাটন দেখতে পারবো, এখানে ক্লিক করব এবং মোট পরিমাণ দেখতে পাচ্ছি পাঁচশত আঠারো টাকা। আর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমার স্ক্রিন রেকর্ডটি সম্পূর্ণভাবে করা হয়নি, যান্ত্রিক ত্রুটির জন্য আমাকে স্ক্রিন রেকর্ডটি বাতিল করতে হয়েছে। নেক্সট স্টেপে আমাদেরকে ফি জমা দেওয়ার ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমাদের মোবাইল নাম্বার, নাম, কত টাকা পেমেন্ট করতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য দেখতে পাচ্ছি। আমরা চাইলে উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে করতে পারবো, অথবা নগদ বা বিকাশ। আমরা বিকাশ দিয়ে করতেছি, বিকাশে ক্লিক করব। এরপর নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে I agree with payment terms and condition এই বাটনে ক্লিক করব। করার পর নিশ্চিত এই বাটনে ক্লিক করব। এখানে আমাদের বিকাশের ইন্টারফেসে নিয়ে আসলো। আমাদের বিকাশের মোবাইল নাম্বারটি দিব, যে মোবাইল নাম্বারের আন্ডারে আমাদের বিকাশ অ্যাকাউন্ট ওপেন আছে। তারপর আমাদের কাছে একটি অন টাইম ওটিপি আসবে, সেটা সাবমিট করে কনফার্মে ক্লিক করব। এখন আমাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আমাদেরকে রিডাইরেক্ট করে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আমরা প্রিন্ট লার্নারে ক্লিক করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লার্নার। এই লার্নারটি দিয়ে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর একটি কথা জানিয়ে রাখি, এই লার্নার দিয়ে আপনি কখনো গাড়ি চালাতে পারবেন না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। যদি কোনো প্রশ্ন থাকে অথবা কোনো ঝামেলা ফেস করেন comment বক্সে করতে পারেন, অবশ্যই রিপ্লাই করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।